জি
আমার এখানে গাব গরু কোনো ভাই যদি আমার কাছ থেকে সংগ্রহ করে, হয়তো কিছুদিন গরু সময় আছে এক সপ্তাহ 10 দিন, যদি বলে যে সুরজ ভাই বাচ্চা দেওয়ার পর আমি নেব, আমি সেটাও সুযোগ দেব।
জি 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 মানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া সানজিদা dairy Fram. আর সানজিদা ডেইরি ফার্মের মালিক সুরজ কাকা। সুরজ কাকা এখান থেকে বিগ বিগ সাইজের এবং মাঝারি সাইজের প্রেগনেন্ট এবং বাচ্চা সহ দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম সুরজ কাকা বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুরজ কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাআল্লাহ, চলতেছে মোটামুটি।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
গাভী আছে টোটাল আছে 6টা, আমি মোট গাভী দেখাবো না, 4টে গাভী দেখাবো।
4টা গাভী দেখাবেন।
জি, 4টের মধ্যে আমি 3টে গাব গরু দেখাবো আর একটা বাচ্চা সহকারে দেখা দেবো।
জি, এগুলো কি কি জাতের হবে আজকে?
আমার এখানে জার্সি থাকবে আর ফ্রিজিয়ান, হ্যাঁ দুইটাই থাকবে।
জার্সি এবং ফিজিয়ান। সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
দুইয়ের নিচে নাই, উপরে সব দুইয়ের উপরে।
দুইয়ের উপরে সব। সর্বোচ্চ কত আছে?
আপনার দুইয়ের নিচে আছে, ওগুলো এখনো রেডি হয় নাই, তো এগুলো দেখাচ্ছি না।
জি জি, নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া, আর আমি সানজিদা ডেয়ারি খামারের মালিক।
জি জি জি, আপনার নাম সুরজ হাসান।
জি জি,
আপনারা তো অনলাইনে শুরুর থেকে আছেন,
হ্যাঁ মোটামুটি শুরু থেকেই আছি।
গাভীর জগতে তো মোটামুটি সব কিছু ধারণা আছে না?
হ্যাঁ কম বেশ লোকজন চেনে আর কি।
জি জি, নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে নতুন যারা খামার করবে মানে গরুর জাত মান দেখে কিনতে হবে।
জি জি
অনেক মানুষ বলে যে গরুর কিন্তু গায়ে গরু এখন বাজার কম, আসলে যেটা জাত টাকা দিয়ে কিনতে হবে, জাতের গাভী টাকা দিয়ে কিনতে হবে
জি জি, জাতের গাভী কখনো জি জি, জাতের গরু বা জাতের বকনা বা জাতের গাভী কখনো দুধে ফাঁকি দেয় না।
না। আমি একটা সুবিধা দেবো কি, অনেক মানুষ কিন্তু গাব গরু কিনতে ভয় পায়।
জি জি
আমার এখানে গাব গরু কোনো ভাই যদি আমার কাছ থেকে সংগ্রহ করে, হয়তো কিছুদিন গরু সময় আছে এক সপ্তাহ 10 দিন, যদি বলে যে সুরজ ভাই বাচ্চা দেওয়ার পর আমি নেব, আমি সেটাও সুযোগ দেবো।
জি জি জি, মানে এক সপ্তাহ যেসব গরু জি, মানে এক সপ্তাহ থেকে 10 দিন যেসব গরু মানে প্রেগনেন্ট আছে বা এই কয়েকদিনের মধ্যে বাচ্চা দেবে, তাদের মানে ডেলিভারি, বাচ্চা ডেলিভারি করে দেবেন, এই সুযোগটা দিচ্ছেন দর্শকদের।
10 দিন হলেও সুযোগ দেবো, বাচ্চা ডেলিভারি করে দেবো। হ্যাঁ, এই সুযোগ দেবো আমি। অনেক মানুষ কিন্তু বোঝে না।
আর জি জি জি, আর অনেকেই আজকাল দেখতে পাচ্ছে যে 80,000-এ 13 লিটার, 14 লিটার, 90 লিটার, এগুলো ব্যাপারটা কি?
13 লিটার অনেক অনেক আছে, অনেক ব্যাপার আছে ভাই।
জি
ওসব আসলে মুখ গল্প করে লাভ নাই।
জি
কম টাকার গরু কিনলে পারে পয়সা পয়সা বেচা লাগে, আর টাকাতে জিনিস কিনলে পরে টাকাই বেচা লাগে।
জি জি, 13 লিটারের জায়গায় 3 লিটার হয়ে বসে থাকে। জি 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 জি, বেশি কথা বাড়াবো না, চলেন আপনার গাভীগুলো দেখি সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
গাভি দেখাই আর দামটা বলে দেবেন, সবচেয়ে ভালো হবে।
জি জি, চলুন গাভী দেখে আর কথা বলি।
চলেন।
কাকা, এক নাম্বার সিরিয়াল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, লাল সাদা, এটা কি জাতের?
এটা বাঘাবাড়ির জার্সি, একটু ফিজেনের ই আছে, ক্রস আছে।
জি, জার্সি এবং
ফিজেনে, হ্যাঁ ফিজেনটা ক্রসটা আমি বলে দিচ্ছি।
জি জি জি
ফিজেনটা পাইছে আপনার ওলানটা, প্যাটটার পাও চারটে, আর পুরো বডি কিন্তু জার্সি।
জার্সি, মাথাটাও পাইছে জার্সি না?
জার্সি, হ্যাঁ মাথাটা জার্সি, কান কিন্তু এক মুঠ, এই যে এক মুঠ কান, এক মুঠ, হ্যাঁ অনেক কিন্তু পশম।
জি জি, কানের ভিতরে অসংখ্য লোম। জি, বাঘাবাড়ি জার্সি বা মিল্কভিটা জার্সি।
আর আর জাতের মানে যে চামড়াটা একবারে পাতলা পলিতন, হ্যাঁ যেখানে হাত দিবেন সমস্যা নাই, সেখানে পেটের পর হাত দিয়ে দেখা যাবে।
জি, চামচুচে একদম পাতলা, এনার রাবারের মতন বলে বলে যাচ্ছে। জি, যেখানে হাত দেবেন খালি গলায় ধরলে হবে না, সব জায়গায়। জি জি জি, দেই ওলান মালান মাশাআল্লাহ কেবল আসা শুরু করছে না?
হ্যাঁ হ্যাঁ, কেবল আসা শুরু করছে, গরুর সময় আছে কিছুদিন, একবার শান্ত জায়গা আছে।
জি জি, এটা বাচ্চাদের বয়স কতদিন টাইম আছে বাচ্চা দেওয়ার?
এটা এখনো আপনার 10 থেকে 15 দিন সময় নেবে।
10 থেকে 15 দিন।
জি জি, এই যে পিসাবের ধারের থেকে কিন্তু গোলানের জায়গা।
জি কাকা, এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা 2 নম্বর বাচ্চা দিবে।
2 নাম্বার বাচ্চা।
জি, আগের বিয়ানে দোয়াইছে আপনার 15-16।
আগের বিয়ানে কত লিটার দুধ হচ্ছে? 15-16।
জি, এই বিয়ানে আশা করতেছি 20 প্লাস থাকবে।
এই বিয়ানে কত লিটার আশা করতেছেন? 20 প্লাস থাকবে।
জি, এটা 6 দাঁত।
কয় দাঁতের এটা একটা গাভী? 6 দাঁতের একটা জার্সি এবং ফিজিয়ান ক্রসের গাভী।
জি জি, এটার দাম চাচ্ছি 2,15,000 টাকা।
এটা দাম রাখছেন কিরকম? 2,15,000।
জি জি, হ্যাঁ সুযোগ তো যাবে, একদমই বেচাকেনা করি না,
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন? দরদামে সুযোগ সুবিধা রাখছেন 2,15,000, দরদামে সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে। জি, যে কোনো মা বোন দন করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এইটা লাইনে ছেড়ে দেখাই, একদম স্বাধীন, এক পাও লড়ে না, না?
এই যে দেখেন, যে কোনো মা বোন একবারে শান্ত, এক পা তুলবে না, দেখছেন?
জি, অনেক সুন্দর।
আর চারটে বাট কি স্কোয়ার।
জি জি জি, আর যে কয়দিন টাইম আছে পিছনে কি মানে ওলানটা আরো প্রসারিত হবে।
এই উলানটা আপনার এইখানে চলে আসবে।
জি, এইখানে চলে আসবে না?
জি, একবার এই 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 সেই চলে আসবে, উলান একবার পিছনে বের হয়ে আসবে।
জি, অনেক সুন্দর একটা গাভী দর্শক, চারটা বার তো চার জায়গায় ছড়ানো একদম দেখছি, একদম স্কোয়ার একটা গাভী, চয়েসফুল একটা গাভী।
হ্যাঁ, চারটে বার চার জায়গায় সরানো আছে।
এর দাম হলো 2,15,000, দরদামের সুযোগ সুবিধা রাখছেন।
আর একটা জিনিস দেখাই, এদিকে এগিয়ে আসেন।
জি জি
এই যে যাদের এই রকটা দেখছেন, দুধের যে পাইপ ব্যায়াম, এই যে আঙুল চলে যায় ভিতরে, অনেক কিন্তু।
জি জি, ব্যান্ড পাইপ অনেক মোটা। জি, বাচ্চা দেয় নাই তো মানে এত সুন্দর একদম জায়গা।
হ্যাঁ, বাচ্চারা পেট থেকে বেরোলে কিন্তু এই রকটা আরো মোটা হবে, আরো মোটা হবে।
জি, আরো মোটা হবে। দুধের ব্যান্ড পাইপ যেন মোটা না হয়, দুধ কিন্তু সেরকম আসে না।
না না,
এর দাম হলো 2,15,000, দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
চলেন।
কাকা, 2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কফি কালার, এটা কি জাতের?
এটা 100 জার্সি, বাঘাবাড়ির মিলবিটের জার্সি।
100 জার্সি, বাগামের মিলিমিটার যে 100 জার্সি এটাই সেটা।
এর মধ্যে কোনো করাস নাই, তার আমি সম্পূর্ণ A to Z আমি দেখাই দেব।
জি জি জি, একটু বলে দেন।
প্রথম আমি মাথার কাছে আসতেছি, দেখেন মাথাটা কিন্তু অনেকটাই দুপা।
জি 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 জি, মাথার এসে গর্ত।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই।
জি, চোখগুলো কিন্তু ঢেলা চোখে।
চোখ কিন্তু ঢেলা চোখে, আর কান এক মুঠ।
জি, আর কানের ভিতরে অসংখ্য লোম, আর কান মুষ্টির ভিতরে একদম আটকে যাচ্ছে না।
হ্যাঁ, এক মুঠ কান, এই যে এক মুঠ কান।
জি, এক মুঠ কান। জি
আর এই যে পার্সেন্টটা দেখেন, আমি যে আগের জার্সিটা দেখাইছি ওটার থেকে এটা পার্সেন্ট বেশি।
জি জি, আগের জার্সির থেকে এটা পার্সেন্ট বেশি।
এটা চামড়া, এই যে চামড়াটা কি টিস্যু, টিস্যু।
জি, চামচা অনেক পাতলা, একদম টিস্যু আর রাবারের মতো বলে যাচ্ছে যেখানে টান দিচ্ছেন।
জি, এটারও পেটের পর, এটারও পেটের পর চলে আসবে, এই যে
পেটের উপরেও তো বলে যাচ্ছে, মানে সব জায়গায়।
সব জায়গায়। আর ওলানে অনেক জায়গা, আর একবার শান্ত।
জি জি, এটা বাচ্চাদের টাইম আছে কতদিন কাকা?
এটা একটু সময় বেশি দিন আছে, এটা আপনার হ্যাঁ সময় আছে এখনো 15 থেকে 16 দিন সময় নেবে।
সময় বেশি দিন আছে এটা না? কতদিন সময় আছে? 15 থেকে 16 দিন।
আর এই যে চারটে বাটি স্কোয়ার, জার্সির যে বাট সেই বাট।
চারটে বার চার জায়গা ছড়ানো, একদম স্কোয়ার বার দেখতে পাচ্ছি।
পিছনে জায়গা তো আরো বেশি, পিছনের জায়গাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গো।
দেখি, অনেক সুন্দর। এখনো যে কয়দিন টাইম আছে আরো তোলানো হবে না?
হ্যাঁ, আরো তলা, এত দূর তলা আসবে।
জি জি জি, দেখি ওই সাইডটা একটু ঘুরে দেন দেখি।
এগুলো দুধের রেকর্ডও ভালো।
জি, এটা কত নাম্বার বিয়ান দিবি?
এটা আমি 2 নাম্বার বাচ্চা পড়বে না, এটা হচ্ছে 3 নাম্বার বাচ্চা দেবে।
3 নাম্বার বাচ্চা।
জি জি, এটা 8 দাঁত হয়ে গেছে।
কয় দাঁতের একটা গাভী কাকা এটা? 8 দাঁত।
জি
পাবনা জেলায় কিন্তু 8 দাঁত কিন্তু সচরাচর সবাই বলে না কিন্তু।
না, আমার এখানে 8 দাঁত হয়ে গেলে এবার আমি ডাইরেক্ট বলে দেবো এটা 8 দাঁত।
জি, সত্যি কথা বলার জন্য ধন্যবাদ আপনাকে।
দাঁতে তো মিথ্যে কথা বলে লাভ নাই।
জি জি, অনেকেই বলে যে জি জি, পিঠের উপর দিয়ে আবার কি বিস্কিট কালার হয়ে পড়ছে না?
পার্সেন্টটা কি দেখছেন, এই যে পিঠের উপরে যে নীল দাঁড়াটা দেখেন, একবারে বিস্কিট কালার। হ্যাঁ, একবার সেম, 100 100 জাত।
জি, মাজা এসে উঁচা হয়ে গেছে যে একটা জাত গাভী যে।
হ্যাঁ, মাজা খরচ মানে জার্সির যেটা জেনে যা লাগে এই গোটার মধ্যে সেটাই আছে।
জি জি, এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চাওয়া তো অনেক চাবো না, কিন্তু বেশি চাবো না, আমি সীমিত দামে বেশি ঘেরা দেবো।
এটা কি দুধের? জি জি,
এটার দাম চাচ্ছি 2,55,000 টাকা।
2,55,000।
জি, সুযোগ আছে।
দ্বিতীয় বিয়ানে কিরকম দুধ আইছে এটার?
দ্বিতীয় বিয়ানে দুধ দোয়াইছে 23-24 পর্যন্ত দোয়াইছে।
23-24।
জি হ্যাঁ, 2-300 হলে বেশি আসবে।
তৃতীয় বিয়ানে তো আরো একটু বেশি হবে না? জি, এ বিয়ানে কতটুকু আশা করতেছেন?
এ বিয়ানে আমার একটা আগে 25 আপ হওয়া যাবে।
25 প্লাস।
জি, 25 লিটার গ্যারান্টি থাকবে।
2 লক্ষ 25 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, না মিললে গরু আমি ফেরত নেব, ডাইরেক্ট ফেরত।
না মিললে একবার ডাইরেক্ট গরু ফেরত দেবেন। এটার দাম হল।
25-এর হয় লাগবে, যে জায়গা আছে।
জি জি
দ্বিতীয় বিয়ানে দুধ দোয়াইছে 23 আর 24 লিটার, আমি তো আর বলিনি যে 30 লিটার, 25-এর গ্যারান্টি থাকবে।
জি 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 জি, একদম পাতলা, একদম টিস্যুর মতন।
আর চামড়াটা দেখছেন, উলানের চামড়া কিন্তু একবারে পাতলা, এই যে আঙুল দেখা যাচ্ছে, এই যে আঙুল দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ, টিস্যুর থেকে পাতলা।
জি, টিস্যুর থেকে পাতলা দেখা যাচ্ছে। জি, 2,55,000।
জি, 2,55,000 টাকা দাম চাওয়া।
দর দামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, হালকা একটু সুযোগ রাখা যাবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই কাকা।
চলেন।
3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ সাইজের একটা গাভী আসলেন, একটা চয়েসফুল গাভী, সাদা কালো। এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান।
জি জি, Holstein Friesian.
এটা দাঁত বয়স কিরকম কাকা?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি,
4 দাঁত কত নাম্বার বাচ্চা দিবে?
2 নাম্বার, আগে 2 দাঁত একটা বাচ্চা দিছি।
2 দাঁতে একটা বাচ্চা দিছে।
জি জি,
বাচ্চাদার বয়স কতদিন কাকা এটা?
এটা এখন প্রেগনেন্ট, এটা 2 নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চাদার বয়স কতদিন?
বাচ্চা এখনো দেওয়ার সময় আছে আপনার 16-17 দিন সময় আছে।
16-17 দিন টাইম আছে। মাশাআল্লাহ, তলা মাল্লা কিন্তু অনেক সুন্দর আসছে এবং জায়গা দেখতেছি অনেক এখন বাকি আছে।
জি, জায়গা এই যে, হ্যাঁ জায়গা কিন্তু অনেক, এই যে
বাকি যে টাইম আছে তলা কি আরো বড় হবে না?
আরো তলা বড়, এই যে এই হয়ে আসবে চাম একবারে পিসাব।
জি, একদম পিসাব যে পড়বে একবার তলার উপর, একবারে জি উলানের উপরে একবার পিসাব পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখছেন। আর গরুটা খুব শান্ত আছে,
খুবই শান্ত, একবার স্বাধীন একটা গাভী।
কেউ এক পা তুলবে না, মা বোন যে কোনো দোকান।
জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে না।
আর রকটা দেখেন, দ্বিতীয় বেনে যে ব্যান্ডটা দেখেন ফুটে উঠছে একবারে।
রোয়াকটা এটা ব্যান পাইপ যে দেখতে একদম ফুটে উঠেছে একদম।
দুধ আছে, প্রথম বেনে দুধ অনেক দুধ দোয়াইছে, প্রথম বেনে দুধ দোয়াইছে 20 লিটার।
জি, প্রথম বিয়ান কত লিটার দুধ হয়েছে এটা? 20 লিটার।
জি,
এই বিয়ানে কত লিটার দুধের আশা করতেছেন?
এ বিয়ানে আশা করতেছি 23-24 থাকবে।
23-24 লিটার থাকবে।
জি জি,
4 দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম চালি পরে দাম চাবো না 2,75,000, ছোট দাম বলে দেবো 2,65,000 টাকা যাবে।
জি, 2,65,000।
জি, হালকা মানে সম্মান করা যাবে আর কি।
দর দামে কি সুযোগ সুবিধা রাখছেন?
আমি তো ওরকমভাবে দাম চাইনি, অনেক মানুষ কিন্তু এই শিং থেকে মনে হবে যে বয়স হয়ে গেছে, আমি দাঁত ধরে দেখা দিচ্ছি সবচেয়ে ভালো হবে।
জি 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 জি, দেখান, এটা দাঁত তুলে দেখান।
4 দাঁত বয়স, এই যে লিগেল 4 দাঁত।
জি জি, 4 দাঁত। জি জি, দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি। 4 দাঁত, 2,65,000 না?
হ্যাঁ 2,65,000।
দর দামে সুযোগ সুবিধা রাখছেন।
হ্যাঁ সুযোগ আছে, হালকা একটু সুযোগ দেবো আমি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়াল এটা দেখাই।
চলেন।
কাকা, আজকে সিরিয়ালের সর্বশেষ 4 নাম্বার, আপনার খামারের সর্বোচ্চ বিগ সাইজের একটা গাভী, সাদা কালো, সঙ্গে বাচ্চাও দেখতে পাচ্ছি।
জি,
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 2 দাঁত।
দাঁত বয়স কিরকম? 2 দাঁত।
জি, প্রথম।
2 দাঁতে কত নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা।
জি, বাচ্চা হয়েছে মায়ের জাতি পাইছে বকনা বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হয়েছে? জি, বকনা বাচ্চা না?
জি,
দেখি বাচ্চাটা ওই বেশ ঠিক আছে, দেখি এটাই দেখলে আসেন।
গরু গুরু দে।
অনেক সুন্দর একটা বাচ্চা, মনে তো হচ্ছে যে গাভীর থেকে বাচ্চার পার্সেন্ট আরো বেশি হয়েছে।
হ্যাঁ বাচ্চা হয়েছে 100 100 বাচ্চা। হ্যাঁ বাচ্চার পার্সেন্ট একটু বেশি পড়ছে।
জি, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চলতেছে আপনার 3 ঘন্টা।
3 ঘন্টা।
জি,
মানে গেজা দুধ কেবল টানতেছেন।
হ্যাঁ গেঁদা দুধ টানা হয়েছে, জোঙাল টোঙাল আলহামদুলিল্লাহ সব ক্লিয়ার।
জি জি, এগুলো পরিপূর্ণ দুধ আসতে কতদিন টাইম লাগবে?
এসব করে দুধ আসতে ধরেন 15-16 দিন সময় লাগবে।
এখন গেজা কত লোক টানতেছেন?
মোটামুটি গেঁজা যেটুক টানিছি লিটার 10 টানিছি।
জি, লিটার 10 টানিছেন।
জি,
আশা করতেছেন যে এইসব গাভীর কিরকম দুধ আসতে পারে?
এ বিএনএ আশা করতেছি 20 প্লাস দুধ থাকবে।
20 প্লাস।
জি,
20 প্লাস দুধ থাকবে না? দ্বিতীয় বিয়ানের একটা গাভী না?
না না প্রথম প্রথম 2 দাঁত বয়স।
প্রথম বিয়ানে 20 প্লাস, প্রথম বিয়ানে 20 প্লাস দুধ হবে।
হ্যাঁ প্রথম বিএনএ 20 প্লাস হবে।
জি, অনেক সুন্দর একটা গাভী, 2 দাঁত না?
বুঝিস না বাসে চলে যায় উল্টো পাল্টা। হ্যাঁ 2 দাঁত প্রথম বাচ্চাতে গরু কিন্তু একবার অনেক বিশাল গরু, কিন্তু আসলে বাস্তবে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
2 দাঁত। দাম জি, একটা জাত মানের একটা গাভী।
সব দিক দিয়ে স্কোয়ার, মাজা পিঠ কান, চামড়াটা বহন হিসেবে চামড়াটা খুব ভালো, এই যে একবারে।
জি জি জি, অনেক সুন্দর, একদম রাবারের মতন সব গাভীটাই আপনার।
আর বাচ্চা আছে ভবিষ্যৎ এইটি,
জি, ভবিষ্যতে একটা ভালো অ্যামাউন্টের একটা গাভী হবে।
হ্যাঁ অনেক টাকার বাচ্চা হবে।
জি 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 জি।
এই বাচ্চাটা দুধ ছাড়লে 1 লাখ টাকা দাম আছে।
এর দাম রাখছেন কিরকম গাভী বাচ্চা?
এটার দাম চাচ্ছি 2,75,000 টাকা।
2,75,000।
জি
দর দামে কি সুযোগ সুবিধা রাখছেন?
অবশ্যই, আমি একদমে বেচা কেনা করি না, সুযোগ তো দেওয়াই লাগবে দর্শকের।
জি, এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন, আমি কিন্তু একবারও বলি নাই, একদম 2,70,000 করে দেন।
আমি তো আসলে ভিডিও গরু বেচা কেনা করি সীমিত, হয়তো সম্মান রাখি, একবারে 5,000 টাকা কমাই দিলে পরে থাকে না বাচ্চা।
জি জি, ওবে ওবে একটু করেন আমার জন্যে, দর্শকদের জন্যে।
আচ্ছা যেহেতু কয়া ফেলাইছেন, আমি 5,000 টাকা মাইনাস দিয়ে একবারে দাম পড়বে 70,000, 2,70,000।
2,70,000। তারপর কি দরদামে কি একটু সুযোগ সুবিধা কি দিবেন না?
হ্যাঁ গরুর কিন্তু অনেক জায়গা ছিল, অনেক জায়গা ছিল, টানা হয়েছে তো এই জন্য কিন্তু পানি আছে, পানিটা কমে গেলে পারে।
হুম, জি জি, পানি আসা কি ভালো না?
হ্যাঁ পানি আসা ভালো, পানি আসা সবচেয়ে ভালো।
পানি আসা ভালো। 2,70,000 দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ হালকা।
ঠিক আছে, এটাও সাইড করে দেন। কাকা চারটা গাভী দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
জি জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি সর্বপ্রথম যে কথাটা বলে আইছি, আমার কিছু কিছু গাভী আছে 10 দিন 12 দিন এক সপ্তাহ, ফোন নাম্বার দেওয়া থাকবে, কথাবার্তা ফাইনাল হলে পরে যদি কয় সুরজ ভাই আমার বাচ্চা দেওয়ার পরে হয়তো 2 দিন 3 দিন 4 দিন রাখা লাগবে, আমি রাখবো, এটা সুযোগ আছে।
জি জি জি, ডেলিভারি পর্যন্ত খরচ তো নেবেন না? না কোনো জি জি জি, এটা ভালো একটা উদ্যোক্তা নিয়েছেন।
না কোনো খরচ নেবো না, আমার বেচা না হলে কিন্তু আমার খাওয়ানি লাগবে, তাহলে খরচ দিলে লাভ কি আমার, এটা আমি সুযোগ দেবো। আর হচ্ছে আমার কথা, যেখান থেকে গাভী গরু কেনেন সরাসরি আসেন, মামু খালুক পাঠানোর তো প্রয়োজন নেই, যে গাভী কিনবেন সেই ব্যক্তিরাই আসবেন।
জি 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 জি, সরাসরি মানে অন্য কাউকে না পাঠায় সরাসরি কিনলে পারে 5,000 10,000 20,000 হলেও কম পাবে।
হ্যাঁ এখন আপনি আমার সাথে হ্যাঁ পাঠান কোন সময়, আমার সাথে কথা বার্তা ফাইনাল বায়না করছেন, হ্যাঁ আমার লোক যাতেছে গরুটা নিয়ে আসবে, এই জন্যই পাঠায়েন।
জি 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 জি, অনেকে আছে যে নিজের ভাইও দালালি খায়।
অনেকে আছে যে অমুক জায়গায় খামারে গরুটা দেখছি, অমুক জায়গায় একটা লোক পাঠাই দিছি, যা করলো যে না হলো না, কিন্তু আসলে সব কথা বলার লাগে না, বললে পরে গোপনটা থাকে না, এটা মেন কথা।
জি জি জি, মানে জি জি জি
আমার কথা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি দেখে এসে কিনে কিনবেন, আর নিজের লোক পাঠাই দিবেন, দামাদামি সম্পূর্ণ মালিকের সাথে বলবেন, তারপর বলেন যে আমি গরু কিনছি, গরুটা দেখে আসে কেমন, এই কথাটাই ভালো, সবচাইতে ভালো।
জি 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 জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার ফোন নাম্বার 01763890172, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো টাইমে ফোন দেবে, সমস্যা নেই।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিতে পারবে না। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।